বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। শনিবার বিকেলে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎটি ছিল সৌজন্যমূলক, যেখানে দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ক এবং পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, এই সাক্ষাৎটি একটি স্বাভাবিক কূটনৈতিক সৌজন্যতার অংশ। বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির দলীয় ভেরিফাইড ফেসবুক পেজ। রাজনৈতিক অঙ্গনে এই বৈঠককে ঘিরে নানা আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই সাক্ষাৎকে অনেকেই গুরুত্বের সঙ্গে দেখছেন। পরবর্তী সময়ে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করা হলে তা জানানো হবে।